গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি এতদিন ভালো ছিলাম না, তবে আজ থেকে বেশ ভালো আছি। এতদিন video দিতে পারিনি, তার জন্য প্রথমেই সরি চেয়ে নিচ্ছি। আর কেন দিতে পারিনি একটু পরে আমি সেটা নিয়ে আলোচনা করছি। খুবই বাধ্য হয়ে আমি ভিডিওটা আপলোড করতে পারিনি, জানাচ্ছি একটু পরে। তো আজ হলো সোমবার, সপ্তাহের শুরু এবং ডেট হলো বিশে জানুয়ারি, সপ্তাহের প্রথম দিন, রোদ ঝলমলে একটা দিন। তো এরকম একটা দিনে আপনাদেরকে সঙ্গে নিয়ে চলুন ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি। প্রত্যেক সোমবারের মতো আজও মেয়েরা রেডি হয়ে চলে গেছে স্কুলে। আজকে ওদেরকে টিফিনে বানিয়ে দিয়েছিলাম ম্যাগি। আর সপ্তাহের প্রথম দিন একটু দেখবেন ল্যাথার্জি এসেই থাকে, আর এই কদিন ভিডিও এমনি তৈরি করিনি, এমনি একটা ল্যাথার্জি চলে এসছে। তো যাই হোক, ওদেরকে ওটস আর দুধ দিয়ে বানিয়ে দিয়েছিলাম, তো সেটা খেয়ে নিয়েছিল। আর ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, সেটা নিয়ে গেছে। আর ওরা স্কুলে চলে যাওয়ার পর সোজা চলে গেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুরের বাসন মেজে ঠাকুর ঘর ঝাড় দিয়ে মুছে তারপরে এসছি। এখানে দুটো ঘর আগে বিছনাগুলো তৈরি করে নিচ্ছি। বিছনাগুলো ভালো করে ঝাড় দিয়ে নিয়ে চাদরগুলো টান টান করে নিচ্ছি। আর দেখবেন বিছনা পরিষ্কার মানে ঘরের অর্ধেকের বেশি কাজ যেন সারা হয়ে যায়। তো এবারে ভালো করে ঘর ঝাড় দিয়ে মুছে নেব। এবার আসি আসল প্রসঙ্গে, আমি কেন এতদিন video দিতে পারিনি সেই বিষয়ে একটুখানি কথা বলবো। আমি লাস্ট video দিয়েছিলাম চোদ্দোই জানুয়ারি, যেদিন মকর সংক্রান্তি ছিল। সংক্রান্তির দিনে সমস্ত ভিডিও, আগের দিনের ভিডিওটা আপলোড করে তারপর পিঠে পায়েস করলাম। কত সুন্দর ভিডিও তৈরি করলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। বাট তার পরের দিনকে পনেরো তারিখে পনেরো তারিখে আবার মেয়ে, আমার মানি, ও স্কুল থেকে এক্সকারশনের জন্য গেছিলো শান্তিনিকেতন ঘুরতে দুদিনের জন্য। তো ও চলে গেল, সেই ভিডিও করেছিলাম। তো সব কিছু মিলিয়ে বিকেলবেলা যখন আপলোড করছি কিছুতেই মানে আপলোড হচ্ছে না। তারপরে ফোনটা আস্তে আস্তে দেখলাম যে কোনো কাজই করছে না, পুরো হ্যাং হয়ে যাচ্ছে। তারপরে তো খুব মনটা খারাপ হয়ে গেল, সেদিন ভিডিও দিতে পারলাম না। পরের দিন গেলাম অ্যাপেল স্টোরে, তো সেখান থেকে মানে অ্যাপেল সার্ভিস সেন্টারে, তো সেখান থেকে বলল যে ফোনে কোনো স্টোর নেই, স্টোরেজ একদম শেষ, তো ওটাকে পুরো আপডেট দিয়ে আবার নতুন ভার্সানে নিয়ে আসতে হবে। তো তার জন্য ফোনে যা যা রয়েছে, ফোনের কন্ট্যাক্টস, তারপর ইমেল, যত অ্যাপস সমস্ত কিছু উড়ে যাবে আপডেট দিলে।
আবার ফোনটা একেবারে নতুনের মতো হয়ে যাবে। তো কি করব, বাধ্য হয়ে করতে হলো। প্রথমে ভাবলাম যে আমার ফোন থেকে বাবাইয়ের ফোনে সব কিছু দিয়ে তারপরে সব ডিলিট করে দিলে আমার তো অসুবিধা নেই, কিন্তু আমি যে কাউকে ফোনে কিছু পাঠাবো সেটা পর্যন্ত আমার ফোন থেকে হচ্ছিল না। ফোনটা এতটাই মানে স্টোরেজ জিরো হয়ে গেছিলো। তো যাই হোক, সমস্ত ভিডিও এত কষ্ট করে বানানো, মানে একটা একটা ভিডিওর পিছনে কত পরিশ্রম থাকে বলুন তো। দুদিনের ভিডিও আমি পুরো একদম ডিলিট করে দিতে হলো। যাই হোক, ফোনটাকে তো আবার আমাকে চালু করতে হবে, এত দামি ফোন, কি করব বলুন তো। তারপরে সমস্ত কিছু ডিলিট করা হলো, নতুন আপডেট নিয়ে ফোনটা আবার নতুন ভার্সন চালু হলো। এবার ঠিক আছে, বাড়িতে এলাম, কিন্তু আমি তো কিছুই জানি না। আমার সমস্ত চ্যানেল খুলে দেওয়া, পাসওয়ার্ড সমস্ত কিছু মানি জানে। ও ফিরল হচ্ছে, ও গেছিলো পনেরো তারিখ, সতেরো তারিখ ফিরেছিল শুক্রবার দিন। ও ফিরলো, আর ওর সেদিনকে ফিরতে ফিরতেও অনেক রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে এগারোটার সময়, মানে রাত সাড়ে এগারোটার সময় ফিরেছে। আর এসে প্রচণ্ড ক্লান্ত, কারণ ওদের বাস প্রচণ্ড হচ্ছে ঘুরে ঘুরে এসছে আর ভীষণ লেট হয়েছে। যেখানে সাতটায় ঢুকে যাওয়ার কথা সেখানে সাড়ে এগারোটায় এসছে, প্রায় আট ঘন্টা জার্নি করেছে। ওরও আর শরীরে দিচ্ছিল না। এবার যাই হোক, আমার যে গুগল অ্যাকাউন্ট থেকে আমার চ্যানেলটা খোলা ছিল সেটা কিছুতেই লগ ইন করা যাচ্ছে না। মানে আমি এতটাই ভেঙে পড়েছিলাম যে আমার চ্যানেল আর আমি খুঁজে পাবো না, আমার আবার নতুন করে চ্যানেল তৈরি করতে হবে, এছাড়া আর কোনো রাস্তা নেই। তারপর অনেকক্ষণ বসে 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 ও চেষ্টা করে রাত সাড়ে বারোটা একটার দিকে আমি আমার মানে ইমেল আইডিটার থেকে আমার চ্যানেলটা ওপেন করতে পারি। তারপরে গিয়ে শনিবার থেকে ফোন আমার ওকে হয়। তাহলে আমি ভীষণ মনের দিক থেকে ভেঙে গেছিলাম যে এত কষ্ট করে চ্যানেলটাকে এই জায়গায় নিয়ে এলাম, তাহলে চ্যানেলটা কি আমার বন্ধ হয়ে যাবে? কিন্তু না, ভগবানের আশীর্বাদে সেরকম কিছু হয়নি। ভগবানকে খুব ডেকেছিলাম, ঠাকুর এই অন্যায়টা তুমি আমার সঙ্গে করো না, কারণ অনেক পরিশ্রম করেছি এই চ্যানেলটাকে এই জায়গায় নিয়ে আসার জন্য। তো যাই হোক, সেরকম কিছু হয়নি। আর মানি আমার চ্যানেলটা খুলে দিয়েছে। তারপরে শনিবার দিন যে আমি ভিডিও তৈরি করব, শনিবার দিন ছিল বাবের বার্থডে, ভীষণ ব্যস্ততম একটা দিন গেছে, সারাদিন রান্না বান্না, আবার বিকেলবেলা গেছিলাম ওই স্বামীনারায়ণ মন্দির যেটা জোকাতে রয়েছে সেখানে। তো সেই জন্য শনিবার দিন আর কোনো রকম ভিডিও তৈরি করতে পারিনি। ছোট ছোট কিছু ক্লিপস রেখে দিয়েছি, সেগুলো পরে একদিন কোনো ভিডিওর সঙ্গে অ্যাড করে দেবো, ঠিক আছে। আর যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার সমস্ত বাসি কাজ সারা হয়ে গেলে এবার স্নান করে সোজা চলে যাব ঠাকুর ঘরে, তারপর আবার রান্না বান্না আছে। তো এই কারণের জন্যই আমি এই কদিন ভিডিও দিতে পারিনি, আর সানডেতে তো আমি ভিডিও দিই না, সেই জন্য দিইনি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এদিকে রান্না অনেকটা এগিয়ে গেছে। এখানে ব্রোকলি আর আলু ভাজছি। ব্রোকলি ভাজা খেতে খুব ভালো লাগে, আমরা সকলেই খুব ভালো খাই। ব্রোকলি দিলে শুধু মানে ব্রোকলি দিলে কমে যেত, তাই একটা ছোট আলু কেটে দিয়েছি। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা হ্যাঁ ভাত হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিই। আর এখানে ডাল সিদ্ধ করে নিয়েছি, মুসুর ডাল। আর এখানে ইলিশ মাছ করব বেগুন দিয়ে, তার জন্য নুন হলুদ মাখাবো মাছে। আর তেলটাও তেপে গেছে, আস্তে দিয়ে দিই। এর এক এক করে মাছগুলোকে ছাড়বো। এখন মাছ ধুতে গেলে আর মাছে নুন হলুদ মাখাতে গেলেই না দেখেছি আমার হাত কেটে যায়, কি জানি কেন। চলুন রান্না শুরু করি। আজকে ইলিশ মাছটা বেশ বড় সাইজের, পিসগুলো আগে ভেজে নিই। ও দুটো ইলিশ মাছ আছে, দুটো লেজা দুটো মাথা। হাতটা ধুয়ে নিই। এখানে বেগুন আলু কেটে রেখেছি, বাবাই খাবে না, মেয়েরা দুজন খাবে, ওই জন্য অল্প একটু বেগুন, কারণ মিষ্টু আবার বেগুন খায় না, ওই জন্য অল্প একটুখানি বেগুন আর একটা ছোট দেখে আলু কেটেছি। ভাতটা উবুর দিয়ে দিই। এদিকে ডালটা হয়ে এসছে, হ্যাঁ ডাল হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। আর এদিকে সবকটা মাছও ভাজা হয়ে গেছে, বেগুনটাকে ভেজে নিচ্ছি। বেগুনটা আগে ভেজে তুলে নিই, তারপরে আলুটা ভাজি, তারপরে মশলার সাথে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দেবো। আর এখানে একটুখানি তেল তুলে রাখলাম, ওরা গরম ভাতে খেতে ভীষণ ভালোবাসে। আর ওদিকে তো ব্রোকলি ভাজাও হয়ে গেছে, এদিকে ভাতও গদ দিয়ে দিয়েছি। আর এদিকে মাছের ঝোল দিয়ে ছাপিয়ে দিয়েছিলাম, আর বেগুনটাও দিয়ে দিয়েছিলাম। দেখি আলু সিদ্ধ হলে বন্ধ করে দেবো। চন্দ্রমুখী আলু তো বেশিক্ষণ লাগে না। হ্যাঁ আলু সিদ্ধ হয়ে গেছে।
কাঁচা লঙ্কা দিয়ে বেগুন আলু দিয়ে পাতলা ঝোল। আমাদের বাড়ি এই সর্ষে পোস্ত ওইসবের থেকে এই বেগুন আলুর ঝোলটাই সবাই ভালো খায়। তো গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। আর এদিকে পুরো গ্যাসের তাক, গ্যাস স্টোভ সব কিছু মুছে পরিষ্কার করে নিয়েছি। এদিকে অল্প কটা বাসন বেরিয়েছে, দুটো কড়াই, একটা গামলা। আর এদিকে হলো আজকের রান্নাবান্না। এখানে আছে গরম গরম ভাত, এখানে তো বললাম ইলিশ মাছের একটুখানি তেল রেখেছি ওদের জন্য। এখানে হচ্ছে পাতলা করে মুসুর ডাল, আর এখানে হলো আলু দিয়ে ব্রোকলি ভাজা, আর এখানে হলো বেগুন আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। কালারটা দুর্দান্ত এসছে। এই হলো আজকে রান্না বান্না। খাওয়া দাওয়া করে নিই, তারপর এই কটা বাসন আর যে থালাগুলো বেরাবে একবারে মেজে পরিষ্কার করে নেব।
ভেবেছিলাম আপনাদের সঙ্গে হয়তো আর দেখা হবে না, কারণ চ্যানেলটাই তো বন্ধ হয়ে যাবে। চ্যানেলের মারফতই আপনাদের সঙ্গে আমার পরিচয়, সেই চ্যানেলটাই যদি না থাকে তাহলে আপনাদের সঙ্গে কমেন্টসের মাধ্যমে কি করে যোগাযোগ থাকবে? ভীষণ ভয় পেয়ে গেছিলাম কিছুদিনের জন্য। তো যাই হোক, ভগবান রক্ষা করেছে সেই বিপদ থেকে, বিপদটা মাথা থেকে চলে গেছে। আমি আবার আমার চ্যানেলটা খুঁজে পেয়েছি, তার জন্য ভগবানকে অনেক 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 ধন্যবাদ। আর এবার থেকে ভিডিও আবার যেরকম রেগুলার আমি আপলোড করতাম সোম থেকে শনি, সেরকমই ভিডিও আসবে। আপনারা প্লিজ সাথে থাকবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে, যারা নতুন বন্ধু তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, আর কমেন্টস করতে একদমই ভুলবেন না। কমেন্টসের অপেক্ষায় কিন্তু আমি বসে থাকি। আর এদিকে খাওয়া দাওয়ার পরে যে কটা বাসন বেরিয়েছিল আর রান্নারও যে কটা বাসন ছিল সেগুলোকে ভালো করে মেজে নিয়ে ধুয়ে নিচ্ছি। আর সমস্ত বাসন ধোয়া হয়ে গেলে তারপরে বেসিনটাকেও একবারে মেজে নেব, কারণ বেসিনটা তো এঁটো থেকে যাচ্ছে, না মাজলে দেখবেন কেমন একটা যেন গন্ধ থাকে না, তো সেই জন্য ভালো করে বেসিনটাকে আমি মেজে নিই। আর বেসিনটা মাজার সঙ্গে সঙ্গে তখন আমি এই যে কলটা রয়েছে সেই ট্যাপটাকেও ভালো করে একবার মেজে নিই। ওই জন্য আমার ট্যাপটা সবসময়ের জন্য চকচক চকচক করে। আর এমনিতেও এটা জ্যাগুয়ারের তো স্টিলটা বেশ ভালো কোম্পানি, একটু এত বছর হয়ে গেছে জং ধরা বা কিছু কোনো রকম কোনো সমস্যা নেই। তো যাই হোক, ভিডিওটা যেখানেই স্টপ করলাম। সকলে খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ। ততক্ষণের জন্য টাটা।